ভারতের হাতেই বাংলাদেশের ডাটা অ্যাক্সেস, ইন্টারনেট নির্ভরতার সার্বভৌমত্বের সংকট। বাংলাদেশের তথ্য প্রবাহ ও ইন্টারনেট নিরাপত্তা আজ নতুন করে বিতর্কের কেন্দ্রবিন্দুতে। প্রযুক্তির অগ্রগতির এই যুগে যখন ইন্টারনেট একটি দেশের রক্ত সঞ্চালন ব্যবস্থার মতো গুরুত্বপূর্ণ, বাংলাদেশের সেই রক্তনালীগুলো এখন ভারতের হাতে চলে গেছে, এমনই অভিযোগ তুলেছেন তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ ও সচেতন নাগরিকেরা। তাদের মতে, বর্তমানে বাংলাদেশের ব্রডব্যান্ড ইন্টারনেট অবকাঠামো কার্যত ভারতের ওপর নির্ভরশীল। দেশের ইন্টারনেট সংযোগ পরিচালিত হচ্ছে মূলত ৪টি সাবমেরিন অপটিক্যাল ফাইবারের কেবলের মাধ্যমে। কিন্তু এই ৪টি কেবল থেকে প্রাপ্ত ব্যান্ডউইথ দেশের ১৮ কোটি মানুষের ক্রমবর্ধমান ইন্টারনেট ব্যবহারের চাহিদা পূরণে যথেষ্ট নয়। ফলাফল, সরকার ভারত থেকে অতিরিক্ত ইন্টারনেট ব্যান্ডউইথ কিনে দেশের ইন্টারনেট সেবা সচল রেখেছে। এই নির্ভরতা কেবল অর্থনৈতিক নয়, বরং নিরাপত্তাগতভাবেও ভয়াবহ ঝুঁকিপূর্ণ মনে করেন সংশ্লিষ্টরা। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞদের দাবি, ভারতীয় রুট নিয়ে ইন্টারনেট সরবরাহের ফলে বাংলাদেশের প্রতিটি অনলাইন কার্যক্রম, email, social media, banking transaction, এমনকি সরকারি ও সামরিক যোগাযোগ পর্যন্ত ভারতের সার্ভার বা নজরদারি ব্যবস্থার আওতায় পড়ছে। তাদের মতে, যখন ইন্টারনেটের মূল রুট অন্য দেশের মাধ্যমে পরিচালিত হয়, তখন সেই দেশ চাইলে আমাদের প্রতিটি ডাটা প্যাকেজ পর্যবেক্ষণ করতে পারে। এতে করে নাগরিকদের গোপনীয়তা, রাষ্ট্রীয় তথ্য, এমনকি জাতীয় নিরাপত্তাও ঝুঁকির মুখে পড়ে। বিভিন্ন সূত্র দাবি করেছে, ভারতীয় কোম্পানিগুলোর মধ্যে বাংলাদেশের ইন্টারনেট ট্রাফিক এখন নিয়মিতভাবে রাউট হয় কলকাতা, দিল্লি এবং মুম্বাইয়ের সার্ভার দিয়ে। ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ যোগাযোগের একটি বড় অংশ দেশ ছেড়ে ভারতীয় ডাটা সেন্টারের মাধ্যমে ফিরে আসে। বিশেষজ্ঞদের ভাষায়, এটা ঠিক যেন আপনি আপনার ঘরের টেলিফোনের লাইনটা পাশের দেশের অ্যাক্সেস দিয়ে চালাচ্ছেন। এখানে কে শুনছে, কে রেকর্ড করছে, আপনি কিছুই জানেন না। তথ্য প্রযুক্তি বিশ্লেষকরা বলেছেন, বাংলাদেশ গত এক দশকে ভারত থেকে ইন্টারনেট ব্যান্ডউইথ কিনতে যে পরিমাণ ডলার ব্যয় করেছে, সেই অর্থ দিয়ে অন্তত ৮টি নতুন সাবমেরিন কেবল স্থাপন করা সম্ভব হতো। কিন্তু পর্যাপ্ত বিনিয়োগ ও রাজনৈতিক সদিচ্ছার অভাবে দেশীয় সক্ষমতা গড়ে ওঠেনি, বরং প্রতিবেশী ভারতের ওপর নির্ভরতা দিন দিন আরও বেড়ে যাচ্ছে। একজন নেটওয়ার্ক বিশেষজ্ঞ মন্তব্য করেন, এটা শুধুমাত্র অর্থনৈতিক ভুল নয়, এটা কৌশলগত আত্মসমর্পণ। আজ আমরা ডলারে ব্যান্ডউইথ কিনেছি, কাল হয়তো আমাদের তথ্য দিয়েই দাম দিতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে ভারত থেকে ইন্টারনেটের আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সরকারের ব্যাখ্যা ছিল, এই উদ্যোগে ইন্টারনেটের গতি ও প্রাপ্যতা বাড়বে, গ্রামীণ জনগণ সহজে সংযোগ পাবে। তবে সমালোচকরা বলেছেন, এটি ভারতের একটি একতরফা নির্ভরতা তৈরি করার নীতি। তারা অভিযোগ করেন, এই সিদ্ধান্তের মাধ্যমে শেখ হাসিনা সরকার বাংলাদেশের তথ্য প্রবাহ কার্যত ভারতের হাতে তুলে দিয়েছে। এখন ভারতের ইচ্ছায় দেশের ডাটা প্রবাহ চালু বা বন্ধ করা সম্ভব। বিরোধী রাজনৈতিক দল ও নাগরিক সংগঠনগুলোর অনেকেই বলেছেন, এটি কেবল প্রযুক্তিগত সিদ্ধান্ত নয়, বরং এটি ছিল একটি কৌশলগত সমঝোতা, যার মাধ্যমে বাংলাদেশকে প্রযুক্তিগতভাবে ভারতের ওপর নির্ভরশীল করে রাখা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ইন্টারনেট রুট যদি বিদেশি নিয়ন্ত্রণে থাকে, তবে তা কেবল ডাটা ফাঁসের ঝুঁকি নয়, এটি এক ধরনের সফট অকুপেশন। এক্ষেত্রে কোনো যুদ্ধ ছাড়াই এক দেশ থেকে অন্য দেশের তথ্য প্রবাহ ও জনগণের মনস্তত্ত্ব নিয়ন্ত্রণ করতে পারে। তথ্য বিশ্লেষকরা আশঙ্কা করেছেন, ভারতীয় ইন্টারনেট রুটের মাধ্যমে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক অস্থিরতা, এমনকি ব্যক্তিগত কেলেঙ্কারি সম্পর্কিত তথ্য সংগ্রহ করে সেগুলো রাজনৈতিকভাবে ব্যবহার করা হতে পারে। একজন সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ বলেন, আজ যদি ভারতের হাতে আপনার ইন্টারনেট রুট থাকে, তাহলে কাল তারা চাইলেই আপনার ব্যাংকিং ডাটা থেকে শুরু করে সরকারি ইমেল পর্যন্ত আটকাতে পারবে। সেটা প্রকাশ করবে কি করবে না সেটা তাদের ইচ্ছা। ব্ল্যাকমেইলের ঝুঁকি তৈরি করা হয়, যেমন ব্যক্তিগত বার্তা, ছবি বা ইমেল ফাঁস করে রাজনৈতিক বা কৌশলগত চাপ তৈরি করা সম্ভব হয়। বাংলাদেশ একসময় নিজস্ব সাবমেরিন কেবলের মাধ্যমে ইন্টারনেটে প্রায় স্বনির্ভর ছিল, কিন্তু বর্তমানে দেশের অভ্যন্তরীণ ট্রাফিকের বড় অংশই বিদেশের রুটে নির্ভরশীল। এতে দেশের ডিজিটাল সার্বভৌমত্ব বা ইন্টারনেট স্বাধীনতা কার্যত প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। বিশেষজ্ঞদের মতে ইন্টারনেট শুধু প্রযুক্তি নয়, এটি এখন রাষ্ট্রীয় অস্ত্রের সমান গুরুত্বপূর্ণ। যেই দেশ নিজের তথ্য প্রবাহ নিয়ন্ত্রণ হারায়, সেই দেশ আর স্বাধীন থাকে না। তারা বলেছেন, এখন সময় এসেছে নতুন করে পরিকল্পনা করার। বাংলাদেশকে সম্পূর্ণ স্বাধীন সাবমেরিন রুট ও ডাটা সেন্টার স্থাপন করতে হবে। দেশের অভ্যন্তরীণ কন্টেন্ট দেশেই হোস্ট করতে হবে। বিদেশি রুটের ওপর নির্ভরতা দ্রুত কমিয়ে আনতে হবে। বাংলাদেশের সাধারণ মানুষ এখন দিনরাত ইন্টারনেট ব্যবহার করে, ব্যবসা, শিক্ষা, ব্যাংকিং, চিকিৎসা থেকে শুরু করে সরকারি সেবা পর্যন্ত। কিন্তু এই ইন্টারনেটের শিখর যদি অন্যের হাতে বাঁধা থাকে, তাহলে সেটি কেবল সুবিধা নয়, এক ধরনের নিয়ন্ত্রণও বটে। আজ দেশের নাগরিকরা প্রশ্ন করছেন, আমাদের ব্যক্তিগত তথ্য কোথায় যাচ্ছে? আমাদের কথোপকথন কে শুনছে? আমাদের স্বাধীনতা কি কেবল নামেই স্বাধীনতা? বিশেষজ্ঞদের একটাই বার্তা, একটি দেশ যখন প্রকৃত অর্থে স্বাধীন হয়, তখন তার তথ্য প্রবাহ, যোগাযোগ ব্যবস্থা এবং ইন্টারনেট নিয়ন্ত্রণ থাকে নিজেদের হাতে। না হলে সার্বভৌমত্ব কেবল কাগজে কলমে টিকে থাকে।